There will be no corridor. এখানে সে এটার মানে কোট আনকোট একটা ই দিয়েছে এই লেখাটার ভিতরে, তিনি স্পষ্টভাবে বলেন, এটা লেখার আগে বলেছেন। যাই হোক, ওয়াকারের কাছ থেকে আমাদের দেশপ্রেম, উনি ইন্ডিয়ান মাল, ইন্ডিয়া যাও, তোমার আম্মু ইন্ডিয়া গিয়েছে, ইন্ডিয়াতে যাও। আচ্ছা, এরপরেই বলেছে একইভাবে চট্টগ্রাম বন্দরের বিষয়ে কোনো সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার এই সরকারের নেই। একের পর এক গার্মেন্টস ফ্যাক্টরি বন্ধ হয়ে যাচ্ছে উল্লেখ করে তিনি বলেন, এই বিষয়টি সরকারের কোনো ভ্রুক্ষেপ নেই। তুই কি পাল ফালাইস? তোর ডিজিএফআই সারাদিন আকাম করে এই গার্মেন্টস এর পোলাপানের কাছে যায়, কাটি কাটি মারে এদেরকে ই করার জন্য। ওই বিভিন্ন কারখানাগুলো নষ্ট হয়ে যাওয়ার পেছনে তোর তোর লোক দায়ী, তুই করছিস। ওই যে গাজীপুর এলাকায় এক ডিজিএফআই একটারে দিয়ে রাখছে, ব্রিগেডিয়ার জেনারেল একজন, এটা ছিল ইয়ের আত্মীয়, ওই সিলেটের ওই যে এক ইয়ে আছে না, ওই যে মাগুর একটা আছে না ইয়েতে আপনার লন্ডনে, পৌরসভার মেয়র বা কিছু একটা ছিল, তার আত্মীয়, তার সাথে ছবি টবিও আছে, আমার কাছে আছে ওগুলো, তারে নিয়ে এসে দিয়েছে। তো এরা তো সারাক্ষণ এই গুটিবাজি করে, গুটিবাজি করে অস্থিরতা করে। এখন আজকে সে এখানে বলেছে যে এটা ই করছে, তোমার ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে না, তুমি সরকারের, তুমি সরকার, সরকারের পার্ট তো তুমিও, তোমার সরকার তো সেই দায়িত্ব দিয়েছে, তুই ওখানে না যায় তুই এনে গুটিবাজি করিস সারাদিন ভারতের সাথে, তোর বউর ফোন দিয়া তুই সারাদিন শেখ হাসিনার সাথে আলাপ মারিস কেন? তোর ওই জন্য তোর সেনা প্রধান বানানো হয়েছে নাকি? তারপরে বলেছে যে গত বিশ মে দুই হাজার পঁচিশ তারিখ রাতে অনুষ্ঠিত সভায় এর পূর্ব রাতে সেনা সেনা ভবনে কোনো গোপন সভা হয়েছিল কিনা এ বিষয়ে সরকার কর্তৃক জিজ্ঞাসিত হন বলে সেনাপ্রধান উল্লেখ করেন। মানে তো ওনাকে সেনাপ্রধান, এই রাষ্ট্রপ্রধান ডক্টর ইউনূস জিজ্ঞাসা করেছেন। সেনাপ্রধান যে কোনো সময় অর্পিত দায়িত্বের খাতিরে সভা আয়োজন করতে পারেন, তোমার সে কোনো সময় সরকার প্রধান জিজ্ঞাসাও করতে পারেন, তোমার এই আইন জানা উচিত। তারপরে আহ খুব মজার একটা কথা তিনি বলেছেন যে গত নয় মাস ধরে সেনাপ্রধান হিসেবে অভিভাবকহীন হয়ে রয়েছেন বলে তিনি কয়েকবার উল্লেখ করেন। এ বিষয়ে তিনি বলেন যে তিনি একটি চাতক পাখির মতো একটি নির্বাচিত রাজনৈতিক সরকারের জন্য রাজনৈতিক নেতাদের দিকে তাকিয়ে আছেন। একটি নির্বাচিত সরকার সেনাবাহিনীর জন্য অভিভাবক হিসেবে দায়িত্ব পালন করবে। বাটপার, তোর সময়ে দুই হাজার চব্বিশ সালে নির্বাচন হয়েছে না? চাতক পাখির মতো এই পলিটিক্যাল দলের দিকে তাকায় ছিলি? তুই তো তাকায় ছিলি তোর আম্মার দিকে। তখন তুই খালেদা জিয়ার বাসায় যে তুই দৌড়ায় গেলি, বাটপাড়ির রাজনীতি মারাও, তোমার এই রাজনীতি আমরা বুঝি না। তুমি খালেদা জিয়ার বাসায় গিয়ে খালেদা জিয়ার সাথে এখন প্রীতি, তোর তো প্রীতি না করে উপায় নাই, তুই এই জন্য খালেদা জিয়ার বাসায় গেছি। চব্বিশ তারিখের চব্বিশের আগে কেন গেলি না?
চব্বিশের আগে যায় খালেদা জিয়ারে কেন ই করলি না যে আপা ম্যাডাম আপনাকে লাগবে আমাদের? তারেক রহমানের ফোন করছিলি? বিএনপির কোন নেতারে ফোন করছিলি? তোর মা যা বলেছে তুই সেভাবে দুই হাজার চব্বিশ সালে নির্বাচন করে দিয়েছিস। এই দেশের মানুষ তোদের দিকে চাতক পাখির মতো তাকায় ছিল, তোরা কিছু করছিস এই দেশের মানুষের জন্য? তুই তো সেই বাটপার যে কিনা সেনাবাহিনীকে বলেছিলি যে সেনাবাহিনীর এই ইয়ের কি বলে অস্ত্র দিয়েছে সরকার, সরকারকে রক্ষা করতে হবে, এই কথা বলছিলি না তুই? তোর এই রেকর্ড টেকর্ড আমরা পাওয়ার চেষ্টা করতেছি, পাবো কিনা জানি না, পেয়ে যাইতেও পারি। তুই যে তিন তারিখ দুই তারিখ কি কি আদেশ দিয়েছিলি এইসব আমরা জানবো। তুই যখন কিনা এই ব্ল্যাক আউট করে পোলাপানরা যে হত্যা করা হইলো, তুই কই ছিলি তখন? তো তখন উদ্বিগ্ন হোস নাই তুই এতগুলি মানুষকে যে মারলো? তুই আর তোর বিডিআর এর লোকজনের দিয়া তুই ই করছিস, গুলি করাইছিস মানুষকে, তো সেনাবাহিনীর লোক দিয়া গুলি করায়, পাঁচ তারিখ সকালেও তুই গুলি করাইছিস, তুই তো সেই বাটপার। তুই এখন আসছিস চাতক পাখির মতো রাজনৈতিক দল ইলেকশন করবে সেটার জন্য তাকায়। মানে যদি একটা নির্বাচিত সরকার আসে ইউনূস এখান থেকে সরায় দেয়, তাইলে তোমার সুবিধা হবে গুটিবাজি করতে, তাই না? এই জন্য এখন নির্বাচিত সরকারের তাড়াতাড়ি আনার জন্য চেষ্টা পায়তারা করতেছ, সব লোকজনের কিনে নিয়ে এখন তাদেরকে দিয়ে ই করতেছ। এগুলি আমরা খুব ভালো করে বুঝি। যাই হোক প্রিয় দর্শক, এরকম লম্বা বিশাল ফিরিস্তি আছে, আমি আপনাদের সামনে।